দুইটা রেসিপি একসাথে দেখাবো তো ভিডিওটা একটু বড় হয়ে গেলে আমার আপুরা ভাইয়ারা না কেটে একটু কষ্ট করে দেখে নিয়েন। লাউ শাকগুলো কেটে কুটে নিব। একদম তাজা তাজা গ্রাম থেকে লাউ শাক কেটে নিয়ে আসছে। দেখেন শীতের দিনে লাউ শাক খেতে অনেক মজা লাগে। এখন দিকে লাউ শাক কেটে কুটে নিব। আর এই দেখেন তাজা, একদম তাজা তাজা লাউ। দেখেন দুইটা লাউ নিয়ে আসছে গ্রাম থেকে। লাউ অনেক ভারী তো, ওই জন্য বেশি আনতে পারে নাই। আর এই শীতের দিনের তাজা লাউ শাক গাছ থেকে কেটে যা খুশি তা রান্না করে খাবেন। যেইটা রান্না করবেন এই শাক দিয়ে ওইটাই মজা লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগানের রান্নাঘরে আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো আবার আজকে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো দেখেন লাউ শাকগুলো কেটে কুটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে ছোট চিংড়ি মাছ নিয়েছি লাউ শাক রান্না করার জন্য। ছোট চিংড়ি আর নতুন আলু দিয়ে গ্রামের তাজা লাউ শাকগুলো একটু ঝোল ঝোল করে রান্না করব। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই তো দেখেন এখানে আমি বৈরাগী মাছ নিয়েছি, বৈরাগী মাছের ভর্তা করব। এই এই ভর্তার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। কে কে বৈরাগী মাছ দিয়ে ভর্তা বানিয়ে খেয়েছেন আমার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বৈরাগী মাছের ভর্তাটা খুবই মজা, এত মজা এই বৈরাগী মাছের ভর্তাটা আসলে আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আজকে আপনাদের সাথে বৈরাগী মাছের ভর্তা রেসিপি শেয়ার করব আর কি। ওকে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে কাটা বেছে নিব। আর এই তো দেখেন বৈরাগী মাছটা সিদ্ধ করে নিয়েছি। এই বৈরাগী মাছটা যখন মানে ভর্তা তৈরি করার সময় সিদ্ধ করে নেবেন, একটা বলক তুলেই মাছটা নামিয়ে ফেলবেন। বেশি যদি সিদ্ধ করে ফেলেন তাহলে দেখা যায় পানির সাথে মাছটা খুলে যাবে, মাছ এমনি নরম। এ দেখেন কিভাবে আমি কাঁটাগুলো খুলবো, মানে মাঝখানের যে কাঁটাটা সেইটাই শুধু তুলে নিতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর উঠে গেছে। কাঁটা থেকে মাছগুলো ছাড়িয়ে আমি এই বাটিটাতে নিয়ে নিব। এভাবে করে সবগুলা মাছের গায়ে থেকে আমি কাঁটাগুলা ছাড়িয়ে নিব।
এই তো দেখেন মাছের গায়ে থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই তো সব কিছু রেডি করে নিয়েছি দেখেন। এখন চলে যাব রান্নার কাজে। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা রান্না করে নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব পেঁয়াজের সাথে। দিয়ে দিব আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। আর চিংড়ি মাছ আর আলু দিয়ে লাউ শাক রান্না করলে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিবেন, খুবই ভালো লাগে। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। আর এই তো দেখেন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিব। এটা খুব ভালো করে কষে গিয়েছে। ওতে আমি দিয়ে দিব আলু। আমি প্রথমে আলুগুলো একটু কষিয়ে নিব, তারপরে লাউ শাকগুলো দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব আলুগুলো কষিয়ে নেওয়ার জন্য। এতে দেখেন আমি আলুর সাথে লাউ শাকের ডাঁটগুলো কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব শাকগুলো। একটু মাখা মাখা ঝোল রাখবো, এই জন্য শাকটা খুব ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব ঝোলের জন্য। কোনো কাজে আপুরা সহজ না। আমাদের প্রতিটা মানুষের একটা কথা খুব ভালো করে জেনে রাখা উচিত, জীবনে কোনো কাজে সহজ না। আসলে প্রতিটা কাজে কষ্ট আছে। সবগুলো শাক দিয়ে নিলাম, এখন দিয়ে দিব ঢাকনা। দিচ্ছি শাকগুলো কষে যাওয়ার পর। এই তো দেখেন শাকগুলো খুব সুন্দর কষে গিয়েছে। উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। শাক থেকে, শাকের গায়ে থেকেও কিছুটা পানি উঠেছে। এই যে কি সুন্দর যে একটা গ্রান বের হয়েছে, তাজা শাক, শীতের দিনের তাজা লাউ শাক, অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই তো এই পানিটাতে আমার শাকগুলো হয়ে যাবে।
এভাবে করে একটু মাখা মাখা ঝোল দিয়ে নতুন আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন এই শীতে। ফিরছি শাকগুলো রান্না হওয়ার পর। এটা দেখেন, নতুন আলু চিংড়ি মাছ দিয়ে লাউ শাকটা রান্না করে নিয়েছি। এতে এইরকম একটু ঝোল ঝোল ভিজা ভিজা ঝোল ঝোল থাকবে। এখন আলুটা এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই ফুলকপি ভাজার তেল আর এই ফুলকপি ভাজার কড়াইটাতে আমি বৈরাগী মাছের ভর্তাটা করব। আপনারা চাইলে এই বৈরাগী মাছের ভর্তাটা সরিষার তেল দিয়ে করতে পারেন। দেখেন তেলটা গরম হয়ে গিয়েছে। প্রথমে আমি দিয়ে দিব পরিমাণ মতো আদা কুচি। এভাবে আদা কুচি করে নিয়েছি। আদা কুচিটা দেওয়ার কিছুক্ষণ পর দিয়ে দিব আমি কাঁচামরিচ। বৈরাগী মাছের ভর্তাটাতে অবশ্যই আদা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিব কুচি করে রাখা কাঁচামরিচ। দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচামরিচ। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে কোনো ভর্তাতেই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। একটু দিয়ে দিলাম। দেখেন আমি পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। এই তো দেখেন পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখেন এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা বৈরাগী মাছ। যেহেতু আমি বৈরাগী মাছের সাথে হলুদ দিয়েছি, এখন আর আমি হলুদের গুঁড়ো দিব না। এই পর্যায়ে আমি বৈরাগী মাছগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিক্স করে কিছুক্ষণ রান্না করে নামিয়ে ফেলবো। মাছের গায়ে থেকে কাঁটা সরাইতে একটু সময় লেগেছে, কিন্তু কোনো অসুবিধা নাই। একটু সময় লাগলেও যদি একটা মজার জিনিস খেতে পারি তাহলে একটু কষ্ট করতে সমস্যা কি। এই তো দেখেন মাছের বৈরাগী মাছের ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এতে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিব। শীতের ধনিয়া পাতা তো বেশি করে দিলে অনেক বেশি ভালো লাগে। আর আমি ধনিয়া পাতা এমনিতে অনেক বেশি পছন্দ করি। খুব সহজে দেখেন তৈরি হয়ে গিয়েছে বৈরাগী মাছের মজাদার ভর্তা। ভর্তা হলে আপনার আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়ে আপনি তিন বেলায় পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন, এত মজা এই ভর্তাটা। এখানে দেখেন গরম গরম লাউ শাক, লাউ শাকটাও দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ।